সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে রোজার মাস, বেল আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটি ফল। আমরা সরাসরি গাছ থেকে পাড়া একজন বেল ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং
না না, পাইকারি বিক্রি করে দেবো, এ খুচরায় চলবে।
এ যাবে কোথায় কোথায়?
বেলের দাম জানবো এবং এর আদ্যপান্ত জানবো।
ইয়ে যাবে।
আশা করি শেষ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন।
গতকাল
ভিডিওর মাঝখানে তার মোবাইল নাম্বারও দেওয়া হবে, আপনারা চাইলে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা কি আপনার এগুলো কি আপনার বেল পাকানোর জন্য? এর ভিতরে এগুলো কি সব এগুলো কি সব ইয়ে?
কিন্তু মেডিসিন না, মেডিসিন দিয়ে পাকানো না, কাঠের গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, তাহলে কি দিয়ে পাকানো? ও,
ও বা কতজন এসে ওটা কোনো সিস্টেম নেই, সিস্টেম দেখাই যাচ্ছে পাকানোর সিস্টেমটা কি। কিন্তু খাবেন তো একদম মনে হবে তো গাছ পাকা খাচ্ছে।
মানে এগুলো অ্যাকচুয়ালি মনে করেন যে আসলে কালারটা আসে হচ্ছে আপনার এই পাকানোর পরে।
এই জাগে দেওয়ার পরে কালারটা আসবে। এই তো এই জাগে দেওয়ার সিস্টেম হচ্ছে পাতা দিয়ে ঢাকিয়ে থ, এই পাশে পাতা
দেখি পাতা পাতা সরান দেখি কিরকম করে।
ইস,
130,
2200, 16 টাকা
16 টাকা করে পড়ে। হাই রে আল্লাহ। আর আমাদের এগুলো কাজ চাই হচ্ছে 50 টাকা 60 টাকা পিস চাই।
ওই ব্যবসা করে খুচরা।
খুচরো না, এটা যে কিনবে নিবে, বেচবে,
এই মনে করেন 16 টাকা পিস যদি কেনে আমার কাছ থেকে, এবার মনে করেন তার 2-3 টাকা খরচ আছে না।
হ্যাঁ, 2 টাকা ধরলো 19 টাকাই হলো
হ্যাঁ, তারপরে একটা কামলা দাম আছে না, এই সারাদিন কটা বেচছে সে?
এবার এইবার মনে করেন এই বেলটা এক বস্তা বেল তো একদিন বেচতে পারবে না, দুদিন বেলা বেচতে হবে।
না?
তো ওরা টাকা ওর এটার জন্য দাম আছে না,
হ্যাঁ,
হ্যাঁ, 500 টাকা তো কিনবে।
500 500 1000 টাকা লাগবে না।
এটা তো বিভিন্ন সাইজের আছে মনে হচ্ছে এখানে।
হ্যাঁ, কোনোটা 50 টাকা বিক্রি হবে, কোনোটা 30 টাকা বিক্রি হবে, কোনোটা 20 টাকা বিক্রি হবে, বুঝছো?
হ্যাঁ, মানে এই ছোটগুলো।
তা আপনারা কত করে পিস কিনছেন?
আচ্ছা, আপনার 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 মোবাইল নাম্বারটা বলেন। আপনার আমার দরকার, বলেন।
019 800 52 817।
019 800 52 817। আপনার নাম কি?
ওহি
ওহিদ।
বেল একটা পাগলের জন্য তো টাকা দিচ্ছে, খাই দেখি
মানে আপনার তাহলে দেখা যাচ্ছে যে আপনার সাথে যোগাযোগ করলে পরে এটা পাওয়া যাবে, তাই তো? ঠিক আছে।
একটা ভালো একটা বেল দেন
ভালো একটা বেল, একটা না একটা আপনাদের
এই একটা কেন? একটা না, ওই দুই চারটে নিতে হবে,
না খাওয়ার জন্য।
ওই খাওয়ার জন্যই তো।
একটা খাওয়ার জন্য। এটা আপনার কোনো এ লাগবে না, একটা খাওয়াই দেখাই দিই যে বিষয়টা কি। আপনারা তো বেল খান
না না, ওটাই, এটা এটা খাওয়ার উপর আর কোনো কিছু ইয়ে নাই এটা।
না, না এর মতো ভালো জিনিস আছে বলে মনে করবে। কালকে তো ভাত লাগবে এক প্লেট বেশি এমনি কি শর্ত কি তার বাথরুমে যাবেন তো বোঝা যাবে না,
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। না সেটাই তো, ঠিক আছে।
এটা খালি বুঝতে পারবেন যে আমি গাছ পাকা বেলও খাইছি আর জাগের বেলটা খেলাম।
এটা কি আপনার ব্যবসা? এটা কি আপনার ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা দুইজনই ব্যবসা।
আপনার ব্যবসা? ও, আপনারা দুইজন ব্যবসা করেন, ঠিক আছে।
কি কোন স্বাদ আছে?
ডাক্তাররা তো আমার কাছ থেকে বেল নেয়,
মিষ্টি আছে না? চলি,
হ্যাঁ, কি আছে? ডাক্তাররা
ডাক্তাররা তাই বেল কেনে।
ডাক্তাররা আপনাদের কাছ থেকে বেল নিয়ে যায়।
হ্যাঁ,
এটা কতদিন ধরে ব্যবসা করতেছেন আপনারা?
কারণ এখানে যে মানুষ মনে করবে যে কেমিক্যাল, তো কেমিক্যালের কোনো সিস্টেম না, সিস্টেম হচ্ছে শুধু তাপ।
এই জায়গা আছে 7,
এবার এই তাপটা কিন্তু সরাসরি উঠবে না, এই তাপটা কিন্তু সরাসরি উঠবে না, না না না, এর সিস্টেম আছে তো।
৮ বছর। হুম? এই তো আস্তে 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 আস্তে, নাহলে হ্যাঁ? তাহলে?
এই দেখেন, এই যে সিস্টেম না, এখান থেকে হলো পাটনাস করা তলে, এই পাটনাসের তলে ওই ধোঁয়াটা করবে, ঘুরে ওই আস্তে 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 বেলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
তাও কারণ যদি ডাইরেক্ট ধোঁয়া ওঠে তাহলে তোমার ধোঁয়ার গন্ধ বেরোবে।
তাহলে তো বেল দোকানদার এটা পাইয়ে ইয়ে যাবো, ফুটে যাবো।
হ্যাঁ, এতে কি ধোঁয়ার গন্ধ আছে?
না।
তাহলে ওটা সিস্টেম করে করা না, তাহলে ধোঁয়ার গন্ধ হলে তো কেউ খাবে না, তাহলে তো আমার এই লক্ষ লক্ষ টাকা বাইরে হয়ে যাবে।
ঠিক।
তা আপনারা কত করে নিচ্ছেন এগুলা?
আমরা কিনেছি বস্তা ধরা, গাছ কিনা, মাটির কাছে গাছ কেনা।
ওটা তো গাছ কেনে।
মনে করেন একটা গাছ 4000 কিনছি, 2000 কিনছি, 500 কিনছি, বিভিন্ন রকম কায়দা, যেরকম গাছ সেরকম দাম। এইভাবে
পরে গাছ কিনে আপনারা পেরে নিয়ে আসেন।
হ্যাঁ, ওই লোকজন দিয়ে ভাড়ায় নিয়ে আসি। তারপরে গরমের সময় মনে করেন আমার আরো দাম বাড়বে।
আচ্ছা।
এই এখন 2200 টাকা যে বস্তা, এই বস্তাটা আমার 3500 টাকা পর্যন্ত বেচবে, 3500 3600।
৩৫০০ টাকা পর্যন্ত হয়ে যায়।
তারপরে যখন বৈশাখ, এই 120 পিস।
এই ১২০ পিসই তো থাকবে। ১২০ পিসই থাকবে।
হ্যাঁ, এইবার যখন আমার বৈশাখ মাস এসে যাবে তখন এটা বিক্রি হচ্ছে 4000 4500 টাকা।
আচ্ছা, আচ্ছা। হুম।
তখন দিন দিন আরো দাম বাড়বে, সিজন আছে, মানে যত গরম পড়বে এর তত মান বাড়বে
আরে বাপরে! ও আচ্ছা, আচ্ছা। মানে এর সিজন আছে। হ্যাঁ। গরমের সময় বেশি চলে জন্যে এর মানে দামটাও বেশি।
এবং দাম বেশি। আর তখন মালও কম থাকবে, দাম বেশি।
বুঝতে পারছি। তার মানে এটা, তার মানে এখন তাহলে দাম কম থাকে কোন কোন মাসে?
মানে রোজা এখন যদি মনে, হ্যাঁ, এই পৌষ মাসে মাঘ মাসে
পৌষ মাঘ মাসে দাম কম থাকে, তারপরে যত দিন যাবে তত বাড়তে।
যত দিন যাবে, মানে মাঘ মাসের শেষের থেকে এর দাম বাড়া শুরু হবে।
বুঝতে পারছি।
এই কথা বলছি।
ঠিক আছে।
এই প্রত্যেকটা মালের পরে মনে করেন এখন যেটা 16 টাকা পড়ছে, যে এইটাই পড়বে 35 টাকা।
বুঝতে পারছি।
এই যত গরম ছাড়বে তত দাম বেশি।
এগুলো হচ্ছে সব গাছ পাকা।
হ্যাঁ, এই যে একদম পুরো মাঠ কালকে ভাড়া,
হুম।
এর গ্রান এসে গেছে।
মানে পেরে কি রেখে দিতে হয় এগুলো?
হ্যাঁ, এগুলো বাড়ি, হ্যাঁ, অটো ফাঁকা, এগুলো না আলাদা চিজ ওই জন্য।
পাকবে? ও, এগুলোর দাম তো আবার বেশি মনে হয় সম্ভবত।
হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি। মনে করেন এর এক পিস এখন জারে দেবো 40 টাকা করে পিস দেবো।
হ্যাঁ। বুঝতে পারছি।
কারণ অনেকে কয় গাছ পাকা খাবো, সবাই তো আর মন
হ্যাঁ, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চায় না যে যা খাবো, গাছ পাকা লাগে জন্য আলাদা রাখা। এই প্রত্যেকটা মাল সব গাছে পাকায়, সব গাছে পাকা।